আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। এগুলো আমাদের প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন আমাদের CHOMOK COSMETICS-এ অফার প্রাইজে পেয়ে যাবেন। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor mansion market, elephant road, girls market শূন্য। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট চান তারা বাড়ি যোগাযোগ করবে। আর CHOMOK COSMETICS channel যারা সাবস্ক্রাইব করবেন তারা অতি দ্রুতভাবে সেটা সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ছোট্ট একটা প্রোডাক্ট দিয়ে। এটা হচ্ছে ফন্সের স্যান্ডেল যে পাউডারটা, এই ফন্সের স্যান্ডেল পাউডারটা আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে উনিশ গ্রামের আপনার ফন্সের আপনার স্যান্ডেল পাউডার পাওয়া যাচ্ছে আপনার CHOMOK COSMETICS মাত্র অনলি আপনাদের জন্য অনলি শুধু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS, একদম পাইকারি প্রাইজে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার CHOMOK COSMETICS পেয়ে যাবেন। তারপরে আমরা দেখে দিচ্ছি হোয়াইট রাইস একটা সিরাম চলে আসছে। হোয়াইট রাইস হচ্ছে হচ্ছে আপনার হোয়াইটেনিংয়ের জন্য একটা ভালো মানের সিরাম। আর হোয়াইট রাইস সিরাম তো এমনিতে খুব একটা ভালো মানের সিরাম, আপনার আপনার গ্লাস স্কিনের জন্য এবং কি আপনার স্কিনটাকে একদম আপনার ভালো রাখার জন্য আপনার এই হোয়াইট রাইস সিরামটা ব্যবহার করবেন। দামও একদম হাতের নাগালে মাত্র দুশো টাকা অরিজিনালটা। তারপর আমরা কিছু হেয়ার সিরাম নিয়ে এসেছি, লিমনটা ইন্ডিয়ানটা। এটা হচ্ছে মাঝারিটা পড়বে আমাদের পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু দুইশো নব্বই টাকা, আর হচ্ছে বড়টা পড়বে মাত্র অনলি শুধু চারশো বিশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি কিছু ভালো মানের আমরা ময়শ্চারাইজার নিয়ে এসেছি, জাইন জাইনান মাইজা, জাইনান মাইজা কোম্পানি হচ্ছে জেড এম। এই ভালো মানের আপনারা এই ময়শ্চারাইজারটা ব্যবহার করবেন, এতটা ভালো যে বলতে হবে না, এতটা ভালো মানের যে আপনারা হচ্ছে ময়শ্চারাইজারটা খুব ভালো মানের কোকো, মানে হচ্ছে এটা হচ্ছে কি আপনার কোকো কফি, কোকো কফির মানে ফ্লেভারে এতটা সুন্দর যে আপনার বলার মতো না, এটা খুব ভালো মানের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি বায়োকার আপনার যে ব্ল্যাক মাস্কটা, বায়োকার ব্ল্যাক মাস্ক আমরা দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা। তারপরে এখানে আমরা কিছু সাকুরা সানস্ক্রিন নিয়ে এসেছি, এটা হচ্ছে লাইকো সাকুরা সানস্ক্রিন, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো নব্বই টাকা অরিজিনালটা। তারপরে আমরা এখানে রেখেছি স্লিমিং ক্যাপসুল। প্রত্যেকটা ক্যাপসুল স্লিমিং ক্যাপসুল আপনারা খাওয়ার সময় দেখে শুনে আপনারা নেবেন, আর আপনারা ইউটিউব দেখবেন, তারপরে আপনারা কিভাবে খায় এভাবে আপনারা দেখে নেবেন। তো স্লিমিং ক্যাপসুল আমরা প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রেখেছি এটা হচ্ছে রোজ শাওয়ার ওয়াশ, মানে খুব ভালো মানের আমরা একটা শাওয়ার জেল নিয়ে এসেছি। এটা হচ্ছে রোজটা আর হচ্ছে স্ট্রবেরিটা, দুইটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো বিশ টাকা, একদম হাতের নাগালে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হাতের নাগালে খুব ভালো মানের আমরা শাওয়ার জেলটা নিয়ে এসেছি মাত্র অনলি শুধু দুইশো বিশ টাকা। তারপরে এটা হচ্ছে Keratin Hair Mas, যাদের চুলের আগাগোয়া ফেটে গেছে এবং টোটালি আগাগোয়া ফাটা বন্ধ হচ্ছে না, আপনার এই ক্লোজেন হেয়ার মাস্কটা ব্যবহার করবেন। এমনকি স্কিন আপনার যেই এটা হচ্ছে মেসেজ করে দিবেন, তারপর স্কিনে আপনার যে চুলটা, চুলটার একদম আগা থেকে গোয়া পর্যন্ত একদম ফাটা বন্ধ হয়ে যাবে, এমনকি প্লাস আপনার যে চুলকে সিল্কি রাখবে। এটা খুব ভালো মানের কেরাটিন হেয়ার মাস্কটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে ক্লোজেন হেয়ার মাস্ক। তারপরে আমরা এখানে রেখেছি একটা সাবান রেখেছি, পিওরা একটা সাবান রেখেছি, খুব ভালো মানের সাবান। একটা পিওরা সাবান আমি নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু কিন্তু অনেক রেপ্লিকা বের হয়ে গেছে। আপনার অরিজিনাল যে ফিওরা সাবানটা এইভাবে আপনারা দেখে শুনে নেবেন।
এই ফিউরা সাবানটা অরিজিনাল আপনারা দেখে শুনে নেবেন, একদম আপনার খোদাই করা, এইভাবে আপনারা দেখে নেবেন। ফিউরা সাবানটা প্রাইস পড়বে মাত্র তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। এছাড়া আমাদের অনেক সাবান রয়েছে, আপনারা শপে আসলে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ সাবান আপনারা আমাদের শপে আছে, আপনারা দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট ক্রয় করবেন। খুব ভালো মানের সাবান আমরা নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু।